পাঁচটা মোবাইল হারিয়ে গেছে।
লাইভ তো দেরি আছে।
এ ভাই আপনারা কি ঢুকতে দিয়েছে কেউ আপনাকে? হ্যাঁ, এই যে ওই কিভাবে এ মশা নিয়ে ঢুকতে দিয়ে কিভাবে? সাদের টাকা বল গেলে আমরা জানি না, বারবার মানা মানা করতে তারপরে দাঁড়ায় দাঁড়াক, বল গেলে আমরা জানি না কেউ। এদিকে শরীফুল ভাই,
আরে পিছায় পিছিয়ে আসলেও হয়, পিছায় আসলেও হয়।
এদিকে তুহিন ভাই, বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার। এই দলে আছে ইকবাল ভাই, বাবু ভাই। হ্যাঁ আপনারা ঢোকেন কেন? খেলা ভালোভাবে দেখতে দেবেন না কিন্তু।
শুরু হয়ে গেছে কিছুক্ষণ আগেই দ্বিতীয় সেমিফাইনাল। রেফারিকে বলা হয়েছিল আউট হয়ে গিয়েছে, সেই রেফারিটা আবার পুনরায় দেওয়ার দিলেন রেফারি।
জাগ্রত সংঘের উদ্যোগে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনাল খেলা, আর এই খেলায় অংশগ্রহণ করছে বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়বৃন্দ।
ভাই আপনি থাকবেন এই পাশে, এই পাশে ঢুক দিলে এই পাশে, আর এই পাশে ঢুকলে এই পাশে। তা আগের বার করে গেল কি ওর আগের জন? এর আগে একজন রেফারিগিরি করে গেছে কিন্তু। সমস্যা নেই, আপনাদেরই এলাকার লোক বিদেশের থেকে খেলা দেখতেছে, গালাগাল দিলে আপনাদের লোকেই দিবে। উনি একেবারে ঠিক ক্যামেরার সামনে যেয়ে দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে, চেয়ারম্যান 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 চেয়ারম্যানের মেডেলটা ফেরত দেবে। নাম কি? নাম কি ওনার নাম কি? এখানকার মাজহারুল ইসলাম পান্না। আর সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাঠের চারিপাশ দিয়ে ঘুরছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান মাজহারুল ইসলাম পান্না ভাই।
বুঝতে পারতেছি দূর দূর এলাকা থেকে যারা এসেছেন আমাদের আজকের খেলা উপভোগ করার জন্য, তাদেরকে জানাই আমরা বর্ষাপাড়া জাগ্রত সংঘের পক্ষ থেকে অভিনন্দন।
প্রিয় দর্শক, আমরা যেটা দেখে থাকি সচরাচর দুইটা টিমই যখন শক্তিশালী টিম হয়ে যায় তখন খেলার মধ্যে কিছুটা হলেও মতপার্থক্য দেখা দেয়, বিরোধ সৃষ্টি হয়, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিয়ে বিরোধ সৃষ্টি হয়। আমরা আজকে টুর্নামেন্টেও তার ব্যতিক্রম দেখছি না, অনেক ক্ষেত্রেই কিছুটা মতবিরোধ দেখা যাচ্ছে। মানে দুইটা টিমই যখনই শক্তিশালী টিম হয় তাদের মর্যাদার লড়াই হয়ে দাঁড়ায়। আশরাফুলের আশরাফুল আটকে দিছে কাসেমকে, কিন্তু সেও আউট।
এদিকে চলছে মানুষের মেলা।
হ্যাঁ, বিতর্কের অবসান। রেড দিচ্ছেন তুহিন তরফদার, যার রেড দেখার জন্য অধীর আগ্রহে আজকের এই মাঠের হাজার হাজার দর্শক।
এই পর্যায়ে ডুবে আসছে বাংলাদেশ জাতীয় দলের কাবাডি দলের অধিনায়ক তুহিন ভাই, তার রক্ষণাত্মক ভঙ্গিতে দৌড় শুরু করছে।
জাতীয় দলের ক্যাপ্টেন বলে কথা, দুই দলেরই জন্য অত্যন্ত মর্যাদার লড়াই এটি। দেবুর হাতে কট হয়ে গেল জাতীয় দলের ক্যাপ্টেন।
আজকের শুধু দর্শক, আপনাদের করতালি মুখরিত করুন সারা মাঠ।
দেবু মানে আঠা, দেবু মানে আঠা, আঠার থেকে ছোটা বড় মুশকিল। ও ভাই, আপনার মনে থাকে না, বুঝছেন? সোহেল রেডে ছিলেন, সোহেল আটকে গেছেন। দারুণ।
সবাই নীরব হয়, সবাই নীরব হই।
এই দেখছাই বিপুলাই, এই বেটা কোনো কথা বলবি না, রেফারি যে কল দে বডি কল। আরে ও হাইনা চলে আসবে এবার বুলেটের মতো উড়িয়া। এই আপনার কাছে বালি নাই?
কোনোটা কাজ হবে না, রেফারির কল কল। চলছে খেলা, বাঘের সিংহে লড়াই, নহড়িরচর বনাম ছত্রকান্দা। সুধী মণ্ডলী, আজকের খেলার সভাপতিত্ব করবেন জনাব রবেল বিশ্বাস, সভাপতি বর্ষাপাড়া জাগ্রত সংঘ।
সুধী মন্ডলী, এদিকে ইকবাল ভাই, এদিকে রয়েছে কাশেম ভাই, হায়না মামুন। ডুবে আসছে ইকবাল ভাই, ধরার প্রস্তুত রয়েছে হায়না মামুন।
ওরে কনে মামুন, মামুন মাঠের বাইরে।
দেখা যাক কি হয়। বাঘে সিংহে লড়াই চলছে। সুধী মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার বিশেষ অতিথি জনাব
জিয়া, জিয়া দারুণ একটা নতুন কৌশলে বিমান ইকবালকে আটকে দিল।
রেজাউল করিম বিশ্বাস, সাবেক সভাপতি সোনার বাংলা উচ্চ বিদ্যালয়।
আসলে একটা আকর্ষণীয়
আরো উপস্থিত হয়েছেন
দর্শনীয় খেলা ছিল এটা, দেখার মতো।
জনাব বদিউজ্জামান বিশ্বাস, কয়েক সদস্য সোনার বাংলা উচ্চ বিদ্যালয়।
একেবারে অপ্রত্যাশিত, বিমান ইকবাল বুঝতেই পারেনি যে এভাবে তাকে ট্যাকেল করা হতে পারে।
তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আরো উপস্থিত হয়েছে বিশিষ্ট ব্যবসায়িক জনাব নজরুল বিশ্বাস, তাকে জানাই বর্ষাপাড়া জাগ্রত সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
সুধী সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী বর্ষাপাড়া বর্ষাপাড়া জাগ্রত সংঘের উদ্যোগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আট দলীয় হাডুডু খেলার দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় সেমিফাইনাল খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, নয়চর হাডুডু একাদশ বনাম ছত্রগন্ধা হাডুডু একাদশ।
স্টেজের সামনে বসে বসাবো।
আক্রমণ পাল্টা আক্রমণ ঘুরিয়ে খেলা চলছে। উভয় দলের প্লেয়ারই বাংলাদেশের শীর্ষস্থানীয় খেলোয়াড়, তাদের সমন্বয় গঠিত আজকের খেলাটি উপভোগ করছেন। এই খেলাটির আয়োজনে রয়েছে বর্ষাপাড়া জাগ্রত সংঘ। উক্ত খেলায় সভাপতিত্ব করবেন সভাপতিত্ব করবেন জনাব রুবেল বিশ্বাস, সভাপতি বর্ষাপাড়া জাগ্রত সংঘ।
ছিল দেবু ট্যাকেল করার জন্য, কিন্তু একেবারেই তিনি গ্রিপে নিতে পারেননি।
কাশেম ভাই, দেখা যাক কি করে। চলছে খেলা। কাশেম ভাই, কাশেম ভাই, শুধু মন্ডলী, আমাদের লাখ লাখ দর্শকের উপস্থিতি, কানায় কানায় পরিপূর্ণ।
তুহিন তরফদার এবার আক্রমণে।
চলছে খেলা, আকর্ষণীয় খেলা। রেফারির কলেজ কল, রেফারির কলেজ কল, রেফারির কলেজ কল। ভাই, কোনো কথা বলা যাবে না। প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো কথা হবে না। ভাবি, একটা পজিশন নিয়ে বসে করো। সুধী মন্ডলী, কানায় কানায় দর্শকের আনাগোনা। সুদক্ষ রেফারি আমাদের বর্ষাপাড়া জাগ্রত সংঘের সাবেক সাধারণ সম্পাদক জনাব টুকুমা বিশ্বাস, সহযোগিতা করছে সাবেক সভাপতি তরিকুল ইসলাম বিশ্বাস, সাবেক সভাপতি কামরুল বিশ্বাস, গাজী টুডো, বাবুল বিশ্বাস, শহীদুল শিকদার। চলছে খেলা, বাঘে সিংহে লড়াই, দেখছেন খেলা, দেখছেন খেলা, বাঘে সিংহে লড়াই। এদিকে কাশেম ভাই, এদিকে তুহিন ভাই, দুজনই বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার। সুধী মন্ডলী, ছত্রকান্দার দলের একজন প্লেয়ার রয়েছে। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চোখ মুখ খোলা রেখে দায়িত্ব পালন করো। আমাদের খেলার আরো চাপ আছে। সুধী মন্ডলী, এ ভাই, এই কালো গেঞ্জি গায়ে দেখে, কোটের ভিতরে কালো গেঞ্জি গায়ে দেখে, উনি বারবার ওরে কেন ওনার বাইর করে দেবো, কিন্তু এই ক্ষেত্রে একবার উঠলে ওনার বাইর করে দেবো। সুধী মন্ডলী, আপনারা দেখছেন আমাদের যারা ব্যস্ত সময় পার করে, তবুও আমাদের এই আকর্ষণীয় খেলা উপভোগ করছে। আমাদের যে সমস্ত অতিথিবৃন্দ, আসলে আমাদের বর্ষাপাড়া জাগ্রত সংঘের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুধী মন্ডলী, সুধী মন্ডলী যে বুক দিয়েছে সে আউট দিয়েছে। এ দলে দুইটা হাফ হয়েছে, দুইটা। দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি ধৈর্য ধারণ করুন।
কি নিয়ম খেলা, যে বাপে আসলো সে মরে গেল। এটা খেলার নিয়ম না, এই এলাকায় দেখি এই নিয়ম, এটা একটা মানে ভালো নিয়ম না।
সুধী মন্ডলী,
এই মুহূর্তে আমরা দেখতে পেলাম একটি গোলের দেখা। শুধু দর্শক, আপনাদের।
সবার করতালি যাচ্ছি। ইতিমধ্যে এক গোলে এগিয়ে গেলে নয়ের হাডুডু একাদশ। শুধু সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন ইতিমধ্যে।